যে প্যান্ডেলটা, তার এতে সেই থিমে আপনি আছেন, থিম শিল্পী আপনি, তো কি এনারা তুলে ধরতে
হুম।
Abhinesh sir
চাইছেন যদি একটু বলেন।
আচ্ছা, পুরোটা অলঙ্করণের দায়িত্ব আমার এবছরে। তো এটা যেহেতু জানেন এটা একটা চাঁদনি মার্কেটের মধ্যে, একটা চাঁদনি ফ্যান মার্কেট।
and flowers bouquet
তো আমরা একটা নাম দিয়েছি অন্তর ও বাহির বলে। তো আমরা অনেক সময় কি অনেক কিছু দেখি, সার্ফিশিয়ালি দেখে বেরিয়ে যাই। আমি একটা জায়গায় দেখছি, সেটা উপর থেকে যা কিছু দেখি, তার ভিতরের অংশ অনেক কিছু দেখি না, অনেক কিছু দেখা যায়ও না।
and flowers bouquet মাধ্যমে স্বাগত জানাচ্ছি ওয়াইল সরকারকে সেক্রেটারি মিস্টার দীনেশ জয়সওয়াল স্যার।
আমরা এখানেই এই জন্য নামকরণ করা হয়েছে, আমরা এই মার্কেটের তার অন্তরের কিছু জিনিস দেখাবো, তার জন্যই নাম অন্তর্বাহির।
সমিতির সবাইকে আমার সেশন করে এসে তারপরে আপনাদের গান শোনাচ্ছে।
অনেক ধন্যবাদ। অনেক ধন্যবাদ। কটা ক্লাবকে দেওয়া হচ্ছে? পাঁচটা।
নো ইস্যুস, করে নিন।
পাঁচটা ক্লাবকে দেওয়া হচ্ছে।
পাঁচটা ক্লাবই কিন্তু ওনারা
আপনাদের সকল নাগরিক কল্যাণ সমিতির পক্ষ থেকে আজকে খুঁটি পূজা এই শুভ দিনে
এই, এই যে এটা দেওয়া হচ্ছে, এটা সম্পর্কে যদি একটু বলো, এই যে এটা দেওয়া হচ্ছে ব্যাপারটা যদি একটু দর্শকদের বলো।
ব্যাপারটা কিছুই না, এটা সবাই জানে, বলতে লজ্জা নেই।
আর মাত্র কটা দিন বাকি, তারপরেই আমাদের শ্রেষ্ঠ পুজো দুর্গা পুজো আসতে চলেছে।
চোরবাগান কোভিডের সময় শুরু করেছিল, এবছর হঠাৎ নিজেদের মধ্যে ইচ্ছে হলো যদি এই সাহায্যটা আমরাও কিছু করতে পারি সাধ্য মতো, সেই প্রেরণায় এই গল্পটা শুরু হয়েছে।
আপনাদের প্রত্যেকের জীবনে এবং আপনাদের সকলকে জানাই অগ্রিম শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং
আশা করি কন্টিনিউ করার চেষ্টা করব।
বাহ, খুব ভালো।